আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ, কারণ আপনাদের দোয়ায় সুস্থ আছি। তবে আদতে ব্যথা, আরোর জন্য তেমন একটা চলাফেরা করতে পারি নাই এবং মাথাতে সমস্যা বেশি। তো আমি মনে করি যদি আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া থাকে তাহলে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাব দ্রুত। তারপরও আজকে একটা কঠিন নকশা নিয়ে উপস্থিত হলাম, যে নকশাটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে চার ফেরেশতার নাম লেখা আছে। এই নকশাটি আমি আজকে স্বামী স্ত্রীর মধ্যে একটা কাজ করছিলাম মহব্বতের। কাজটি ছয় ঘন্টা না যাইতে কাজটি হয়ে গেছে। তাই চিন্তা করলাম যে আপনাদের মাধ্যমে এই নকশাটি দিয়ে দিই, যাতে আপনাদের উপকারে আসে। তো স্বামী স্ত্রীর মধ্যে রক্তের বান বশীকরণ নকশা। অনেকে বলতে পারেন যে দাদা আপনি যেখানে বলছেন রক্তের বান বশীকরণ, এটা অর্থ কি? অর্থাৎ হলো যদি আপনি চান যে সারা জীবন আপনার স্বামী আপনার রক্তের সাথে মিশে যাক এবং সে আপনাকে না দেখলে অস্থির হয়ে যাক, পাগল হয়ে যাক, এবং আপনাকে না